আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন এবং তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। আপনি তো মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি স্যার। এটা স্যার ২ বছর যাবত আমার প্রবলেম হচ্ছিল।
অর্থাৎ 2 বছর যাবত আপনার এই সমস্যাটা হচ্ছিল এবং হচ্ছে এখানে আসার পূর্বে, চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন?
জি। তখন স্যার ২ মিনিট ছিল কিংবা ৩ মিনিট, ২-৩ মিনিট এরকম আরকি।
2-3 মিনিটের মধ্যে হয়ে যেত বীর্যপাত।
জি স্যার।
এবং কখনো কি 1 মিনিটের মধ্যেও কি হয়ে যেত?
ওরকম হঠাৎ, হঠাৎ হয়ে যেত।
1 মিনিটের মধ্যে হয়ে যেত। অর্থাৎ এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন কেমন সময় পাচ্ছেন?
এখন স্যার ১ম দিকে স্যার ১০ থেকে ১২ মিনিট, আর সেকেন্ড টাইম ১৫ থেকে ১৮ মিনিট।
15 থেকে 18 মিনিট, অর্থাৎ খুবই ভালো সময় পাচ্ছেন। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে?
জি।
মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা?
না, না, না। না স্যার, এরকম কোনো প্রবলেম মানে ওরকম ওষুধও খাইতে হয় না, ওরকম কোনো প্রবলেমও আমি পাই নাই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন এবং হচ্ছে আপনাকে কেগেল এক্সারসাইজ এবং খাবার মেনটেন করার কথা বলেছিলাম, সেগুলোই করেছেন।
জি স্যার। জি, জি।
এবং আপনি তো নিয়মিত ফলো আপে আসছেন এবং রেগুলার ফলো আপটাও মেনটেন করছেন, কেমন লাগছে?
জি স্যার। জি স্যার। জি আলহামদুলিল্লাহ ভালো।
এবং এখন তো আপনার ওষুধের প্রয়োজন হচ্ছে না, ওষুধ বন্ধই করে দেওয়া হয়েছে বলা চলে, এবং সেটা কেমন লাগছে?
জি স্যার। জি স্যার, এটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো আছে। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন সুখে যাচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন।
জি স্যার।
যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই যদি এই রোগে ভুগেই থাকেন তাহলে ঘরে না বসে আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেন এবং আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করেন, ডাক্তার নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করেন, তাহলে ইনশাআল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।